মহেশতলা চট্টায় চলছে সেবাশ্রয় শিবির। লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ। সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন। মহেশতলা চট্টায় চলছে সেবাশ্রয় শিবির। ডায়মন্ড হারবারের লোকসভা কেন্দ্রের বিষ্ণুপুর বিধানসভার অন্তর্গত চট্টায় চলছে সাংসদের উদ্যোগে সেবাশ্রয় শিবিরে ডাক্তার দেখাতে সাধারণ মানুষের ঢল। বিভিন্ন রোগের চিকিৎসা করার পর বিনামূল্যে দেওয়া হচ্ছে ওষুধ। সেবাশ্রয় শিবিরের দ্বিতীয় দিনে পরিদর্শনে এলেন ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের সভাপতি বিপ্লব মণ্ডল, চট্টা প্রধান রেশমিনা বিবি মল্লিক, উপপ্রধান সাবির সাফুই, পঞ্চায়েত সমিতির সদস্য রোজিনা খাতুন সহ সমস্ত আধিকারিকবৃন্দ। সেবাশ্রয় শিবিরে বাইশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত চলবে। মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, আরজিএম ডট নিউজ।
আমাদের মাননীয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটি মানবিক প্রয়াস সেবাশ্রম। এটা সেবাশ্রমটা পেয়ে আমরা খুব খুশি হয়েছি যে মানুষকে পরিষেবা দিতে পারছি। আর এই সেবাশ্রমটা পেয়ে আমাদের জনগণও খুব খুশি। সব রকম রোগের চিকিৎসা হচ্ছে, তার সঙ্গে মেডিসিনও বিনামূল্যে দেওয়া হচ্ছে।
আপনার নাম?
আমার নাম রেশমিনা বিবি মল্লিক, আমি চটা গ্রাম পঞ্চায়েতের প্রধান।
জননেতা, আমাদের ডায়মন্ড হারবারের নবরূপকার, আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, সে প্রত্যেক বছরেই মানে কিছু না কিছু ডায়মন্ড হারবার মানুষের জন্যে সে কর্মসূচি তৈরি করে। কখনো এমপি কাপ, কখনো মানুষকে বার্ধক্য ভাতা নিজের উদ্যোগে দিয়ে, তার সাথে প্রচুর আমাদের ডেভেলপমেন্টের কর্মসূচি সারা বছরই করে থাকে। তো তারই একটা যে মানে আমাদের সেবাশ্রয়, এই সেবাশ্রয় ক্যাম্প ইতিমধ্যে আমাদের একশো ছেচল্লিশ বিষ্ণুপুর বিধানসভা কেন্দ্রের সমস্ত অঞ্চলেই চলছে। আমাদের মোট ক্যাম্প সম্ভবত সাতচল্লিশ, দুটো আমাদের মডেল ক্যাম্প ও পঁয়তাল্লিশটা আমাদের এমনি ছোট ক্যাম্প। তো সেই ক্যাম্প আমাদের গতকাল থেকে এখানে আমরা শুরু করেছি, বাইশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত চলবে। তো আমার মনে হয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ জানাবো যে আমাদের পিছিয়ে পড়া মানুষ বা প্রত্যন্ত গ্রামের মানুষ হসপিটালের ডাক্তারদের দ্বারা সেইভাবে চিকিৎসা পায় না, কিন্তু তার এই উদ্যোগে এই এলাকার মানুষ তারা খুব খুশি। তার জন্য আমি চটা অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাবো।
দেখা যাচ্ছে তো আহ, রোগীর সংখ্যাও তো বাড়ছে।
রোগীর সংখ্যা বাড়ছে, আমি বলবো যে আমাদের এটা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সে যে কথাতে কথা রাখে, আর আমাদের সংসদ সবার সাথে সবার পাশে, তার জন্য তার যে কর্মসূচিতে মানুষ এমনি সাড়া দিয়ে আসছে।
কি কি এখানে পরিষেবা দেওয়া হচ্ছে?
এখানে আমাদের এই ডায়াগনস্টিক টেস্ট যেগুলো করার দরকার, আমাদের বিপি, প্রেশার, সুগার, তো এই সমস্ত কিছু আমরা এখানে যে টেস্টগুলো করার দরকার, ওষুধ আমাদের সম্পূর্ণ বিনামূল্যে এখানে যত পেশেন্ট আসছে তাদেরকে আমরা ওষুধ দেওয়ার ব্যবস্থা করেছি।
ওষুধ?
তার সাথে আমাদের এখানে ডাক্তারবাবু অ্যাভেলেবেল আছে। আমাদের তিনটে ক্যাম্প খুব সুন্দরভাবে চলছে, চটা, লালসান, আমার আমাদের মহিষগড় ব্রিজের ওখানে খুব সুন্দর চলছে বা খুব সিস্টেমে চলছে। বা আমাদের যারা কোঅর্ডিনেটর এসছে আমাদের সঙ্গে খুব সহযোগিতা করে খুব সুন্দরভাবে কাজ করছে।
একটা মানে স্বাধীন ভারতের ইতিহাসে একটা ঐতিহাসিক প্রকল্প, যেটা পেছিয়ে পড়া মানুষের জন্য, সকলের জন্য শিক্ষা, স্বাস্থ্য, অন্ন, বস্ত্র, বাসস্থান। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সকল নাগরিকের সুস্বাস্থ্যের লক্ষ্যে আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এক ঐতিহাসিক মানবিক প্রকল্প। হাজার হাজার মানুষ উপকৃত হবেন। হাজার শুধু নয়, ডায়মন্ড হারবার সাতটা বিধানসভা কেন্দ্রের লাক্ষাধিক মানুষ উপকৃত হবে। ধন্যবাদ সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, ধান ধন্যবাদ আমাদের বিষ্ণুপুরের প্রিয় বিধায়ক শ্রী দিলীপ মণ্ডল মহাশয়।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাসিরুদ্দিন মোল্লা, আমি ব্লকের জেনারেল সেক্রেটারি, ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের।
আমরা দেখাবো।
আপনার নাম?
আমি সবির সাপুই, সভাপতি, চটা অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি।
কারবালার হেলথ সেন্টারে চলে যাও, ওখানে হেলথ সেন্টারে বলো ভিটামিন সিরাপ দিতে, এটা দেখাবে। আর নিওপেপটিন কিনে নিতে হবে, কালকে তো বলে।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।